কেমন আমার আল্লাহ, আমার আল্লাহ এত সুন্দর। এ দুনিয়ার মানুষ, একটা পাখির দিকে তাকায় দেখো, কত সুন্দর রং দিয়ে আমার আল্লাহ পাখিটা বানাইছে। এত সুন্দর একটা মাছের দিকে তাকায় দেখ, কত সুন্দর করি আমার আল্লাহ মাছটাকে বানাইছে, এত সুন্দর মাছ বানাইছে। গোটা পৃথিবীটা আমার আল্লাহ বানাইছে, মানুষ আমার আল্লাহ বানাইছে, এত সুন্দর করিয়া বানাইছে। আজকে মানুষ এত সুন্দর করিয়া আমার আল্লাহ বানাইছে, একজন মানুষ এত সুন্দর, সুন্দরের পিছনে পড়ে মানুষ আজকে একজনের আরেকজনের জন্য পাগল। এত সুন্দর আমার আল্লাহ, জান্নাতি মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, এ জান্নাতি মানুষেরা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে তোমাদেরকে এত সুন্দর পুরস্কার দিলাম, জান্নাত দিলাম, আমি আল্লাহ তোমাদেরকে এত সুন্দর নিয়ামত দিলাম, বড় বড় নিয়ামত দিলাম, তোমরা আরো কিছু চাও কিনা? জান্নাতি মানুষগুলা ডেকে বলবে, আল্লাহ, এত সুন্দর আমাদেরকে আপনি এত সুন্দর জান্নাত দিয়েছেন, এত সুন্দর, এত সুন্দর বড় বড় নিয়ামত আমাদের দান করেছেন, আমাদেরকে আপনি জাহান্নাম থেকে মুক্তি দিয়েছেন, এর চেয়ে বড় আর কোনো কিছু আমরা আপনার কাছে চাই না। এবার আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, এই মানুষ শোনো, আসমানের দিকে তাকিয়ে দেখ। মানুষগুলো আসমানের দিকে তাকাবে, আসমানের দিকে তাকাইয়া যখন দেখবে আমার আল্লাহকে দেখা যায়, জান্নাতি মানুষগুলো আমার আল্লাহকে দেখে সঙ্গে সঙ্গে জান্নাতের বড় বড় নিয়ামতের কথা ভুলে যাবে। জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করুঁ, আরজু হ্যায় মাই তুঝে দেখা করুঁ, হর কে দারদ খৌফে হক দর দিল মদাম, জান্নাতুল মাওয়া দেহাদ উরা মাকাম। এত সুন্দর আমার আল্লাহ, এ দুনিয়ার মানুষ, আমার আল্লাহ তার বন্ধু নবীকে পাঠাইছেন। এত দামি আমার আল্লাহ বানাইছেন, আমার নবীকে আল্লাহ তাআলা এত সুন্দর করে এত দামি বানাইলেন। আমার নবীকে আল্লাহ কোরআন নাজিল করলেন। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ অনেক নবীকে পাঠাইছি, আমি আল্লাহ নূহ নবীকেও পাঠাইছি, আমি আল্লাহ পয়গাম্বরে নূহ আলাইহিস সালামকেও পাঠাইছি, আমি আল্লাহ আদম নবীকেও পাঠাইছি, আমি আল্লাহ শীষ নবীকেও পাঠাইছি, আমি আল্লাহ মুসা নবীকে পাঠাইছি। পাঠায় বলি নাই, এই নবীগুলো আমি আল্লাহ রব্বুল আলামিনের জন্য বড় পাগল। এই মুসা নবী আমি আল্লাহর পাগল, ঈসা নবী আমি আল্লাহর বড় পাগল, সব নবীরা আমি আল্লাহর বড় পাগল। আর আমি আল্লাহ শুধু আমার বন্ধু মুহাম্মাদের জন্য বড় পাগল। تو کجا و سنت احمد کجا، با محمد کی بود نسبت ترا، کار شیطان می‌کنی نامت ولی، بر ولی لعنت است ای بر ولی. هم صورت و هم سیرت مصطفی، در تمامی حال او کن اتباع، اتباع سنت خیر البشر، غیر لازم تا بیابی ای پسر. আল্লাহর প্রিয় বান্দা কারা? নূহ নবীর জমানায় জমিনের মধ্যে কিছু মানুষ ঈমান আনছে, বেশিরভাগ মানুষ ঈমান আনে নাই। নূহ নবী পয়গাম্বরকে বেঈমানেরা অনেক কষ্ট দেয়, অনেক গালাগালি করে। নূহ নবী আল্লাহর কাছে বলে, ও আল্লাহ, তাকায় দেখেন, জমিনের মধ্যে কিছু মানুষ ঈমান আনছে, অধিকাংশ মানুষ ঈমান আনে নাই। আমার আল্লাহকে বলে, নূহ পয়গাম্বর, নূহ পয়গাম্বর আল্লাহকে বলেন, আল্লাহ, জমিনে মানুষকে ধ্বংস করে দেন। আমার আল্লাহ রব্বুল আলামিন নূহ নবীর দোয়া কবুল করে নেয়। নূহ নবীর দোয়া কবুল করে আমার আল্লাহ রব্বুল আলামিন অনুমতি দিয়া দিলেন, ও নূহ পয়গাম্বর, একটা নৌকা বানাইয়া লও, নৌকা বানাইয়া যারা ঈমান আনছে নৌকার মধ্যে উঠাইয়া লও। নূহ নবী পয়গাম্বর আল্লাহর অর্ডার পাইয়া নৌকা বানাইল, কিস্তি বানাইল, কিস্তি বানাইয়া নৌকার মধ্যে যারা ঈমান আনছে তাদেরকে নৌকার মধ্যে উঠায় লইল। ওই জমানার একজন বৃদ্ধ মানুষ ছোট্ট একটা ঘর বানিয়ে মাওলা পাকের জিকির করে, আল্লাহ আল্লাহ জিকির করে। নূহ নবী পয়গাম্বর সব যারা ঈমান আনছে তাদেরকে নৌকার মধ্যে উঠায় লইল। আর ওই বৃদ্ধ মানুষ ওই বৃদ্ধ মানুষকে নৌকার মধ্যে উঠানোর কথা ভুলে গেল। এবার যখন জমিনে তুফান শুরু হইয়া যায়, নূহ নবী পয়গাম্বর এবার ওই বান্দার কথা স্মরণ আসে, ওই স্মরণ আসে, বৃদ্ধ মানুষের কথা স্মরণ এসে যায়। নূহ নবী পয়গাম্বর আফসোস করলেন, আয় কি অবস্থা, বৃদ্ধ মানুষকে তো আমি নৌকার মধ্যে উঠাইতে পারলাম না, ভুলে গেলাম। এবার জমিনের মধ্যে তুফান শুরু হয়ে যায়। জমিনের মধ্যে তুফান শুরু হওয়ার পর যখন তুফান শেষ হয়ে যায়, তুফান শেষ হয়ে যাওয়ার পর নূহ নবী পয়গাম্বর এবার ওই বৃদ্ধর বাড়ির দিকে রওনা হয়। নূহ নবী পয়গাম্বর যখন বৃদ্ধের বাড়ির দিকে হাঁটতেছে, দূর থেকে ঘরটা দেখা যায় যে পুরা যেরকম ছিল ওরকম রয়ে গেল, সারা দুনিয়া ধ্বংস হয়ে গেছে। নূহ নবীর ওই বান্দা বৃদ্ধ মানুষের ঘর কিছু হয় না। নূহ নবী পয়গাম্বর দেখতেছে, যখন নূহ নবী পয়গাম্বর সামনের দিকে আগে যায়, কেমন যেন জিকিরের শব্দ, ঘর থেকে শব্দ শোনা যায়, জিকিরের শব্দ শোনা যায়। নূহ নবী পয়গাম্বর যখন ঘরের সামনে যায়, ঘরের সামনে গিয়ে যখন দরজাটা খুলে দেখে বৃদ্ধ মানুষ জিকির করতেছে। নূহ নবী ডেকে বলে, ও আল্লাহর বান্দা, সারা দুনিয়া যে ধ্বংস হয়ে গেল, তুমি কি টের পাও নাই? ওই বান্দা ডাক দিয়ে বলে, পয়গাম্বর, সারা দুনিয়া ধ্বংস হয়ে গেছে, আমি জানিও না, আমি খবর পাই নাই, আমি মাওলা পাকের জিকিরের মধ্যে মুগ্ধ হইয়া গেলাম। নূহ নবী ডেকে বলে, ও দুনিয়ার মানুষেরা তাকায় দেখ, এই বান্দা মাওলা পাকের জিকির করতেছিল, আমার আল্লাহ রব্বুল আলামিন গোটা পৃথিবীটা ধ্বংস করে দিয়েছে, কিন্তু এই বান্দা আমার আল্লাহর জিকিরের মধ্যে মুগ্ধ, এই জন্য আমার আল্লাহ এই বান্দাকে কোনো ক্ষতি করে নাই। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকোं का काम है, अल्लाह अল্লাহ तो मेरा মাবুদ है, अল্লাহ আল্লাহ तो मेरा माशूक है।
কেমন আমার আল্লাহ, আমার আল্লাহ বড় মায়া করে আমার নবীকে দুনিয়ার মধ্যে পাঠাইছে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। न मीगोयम कि अज़ दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। কেমন মায়ার নবী আমার, যেই নবীকে বেঈমানেরা দুনিয়া ছেড়ে বিদায় করে দিবে প্ল্যান করেছে। মায়ার নবীর ঘরের চতুর্পাশে বেঈমানেরা হাজির, মায়ার নবীকে দুনিয়া ছেড়ে বিদায় করে দিবে। আমার নবী বলে, আল্লাহ তাকায় দেখেন দুনিয়ার মানুষেরা আমাকে বিদায় করে দিবে। আবু জাহেল আমাকে কম কষ্ট দেয় নাই, বেঈমানেরা আমাকে অনেক কষ্ট দিয়েছে, তাইফের ময়দানে অনেক কষ্ট দিয়েছে। ও আল্লাহ, তাকায় দেখেন বেঈমানেরা আমাকে দুনিয়া ছেড়ে বিদায় করে দিবে। আমার আল্লাহ বলেন, নবী আপনি টেনশন করবেন না, আমি আল্লাহ আপনার জন্য যথেষ্ট। আমার আল্লাহ শিখিয়ে দেন, পয়গাম্বর আপনি এক মুঠি বালি হাতে নেন, এক মুঠি বালি হাতে নিয়া সূরা ইয়াসিনে কিছু আয়াত পড়ে দম করে ছিটে দেন, দেখবেন বালিগুলি বেঈমানদের চোখের মধ্যে ঢুকে যাবে। মায়ার নবী আল্লাহর অর্ডার পাইয়া এবার মায়ার নবী এক মুঠি বালি হাতে নিয়ে আল্লাহর নামে পড়া শুরু করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, ইন্নাকা লামিনাল মুরসালিন, আলা সিরাতিম মুস্তাকিম, তানজিলাল আজিজির রহিম। মায়ার নবী যখন সূরা ইয়াসিনে কিছু আয়াত পড়ে বালির মধ্যে ফু দিয়ে যখন ছিটে দিলেন, বালিগুলো বেঈমানদের চোখের মধ্যে ঢুকে গেল। মায়ার নবী ঘর থেকে নিরাপদে বেরিয়ে গেলেন। সরাসরি ঘর থেকে বেরিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ঘরের সামনে একটা ডাক দিলেন, আবু বকর। একটা ডাক দেওয়া মাত্রই আবু বকর, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, দরজাটা খুলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর হাজির। মায়ার নবী ডেকে বললেন, ও আবু বকর, আপনি কি ঘুমান না? আবু বকর ডাক দিয়া বলে, পয়গাম্বর, বহুদিন আগে যখন আপনি আমাকে বলেছিলেন মক্কা ছেড়ে মদিনায় যাবেন, আমি আবু বকর হব নাকি আপনার সফর সঙ্গী? এই জন্য আমি আবু বকর দিনের বেলা যতই ব্যস্ত থাকি, রাতের বেলা একটা সেকেন্ডের জন্য ঘুমাই না। সারা রাত আপনার জন্য দরজার সামনে দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করি, কখন মায়ের নবী এসে আমাকে ডাক দিবে, আর আমি আবু বকর যদি ঘুমায় থাকি আমার নবীর কষ্ট হবে। মায়ার নবী ডাক দিয়ে বলে, আবু বকর, এটা কিভাবে সম্ভব রে আবু বকর? আবু বকর ডাক দিয়ে বলে, পয়গাম্বর, তাকায় দেখেন আমার মেয়ে আসমাও ঘুমায় না, প্রতিদিন রাত্রেবেলা নাস্তা বানাইয়া বানাইয়া আপনার জন্য অপেক্ষা করে, কখন মায়ের নবী মক্কা ছেড়ে মদিনায় যাবে, মায়ের নবীর ক্ষুধা লাগবে। এই জন্য আমার মেয়ে আসমা ঘুমায় না, সারা রাত নাস্তা বানায় বানায় আপনার জন্য অপেক্ষা করে। মায়ের নবী কান্না করার বলে, আবু বকর, এটা কিভাবে সম্ভব? মায়ের নবী ডাক দিয়ে বললেন, আবু বকর, এটা কিভাবে সম্ভব রে আবু বকর? আবু বকর ডাক দিয়ে বলে, পয়গাম্বর, ওই যে খুঁটির গোড়ায় একটা উট দেখা যায়, ওই উটও ঘুমায় না, সারা রাত আপনার পথের দিকে তাকায় দেখে কখন মায়ের নবী আসবে। মায়ের নবীকে উট নিয়ে মক্কা ছেড়ে মদিনায় যাবে, উট ঘুমায় না। মায়ের নবী ডেকে বলে, আবু বকর, আমি আপনাকে কি দিব, দেওয়ার মতন কিছু নাই। মায়ার নবী আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, মালিক, আবু বকরকে কি দিব, দেওয়ার মতন কিছু নাই, তবে আমি আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ, আবু বকরের সফর আজকে মক্কা থেকে মদিনায় শেষ হবে না, আবু বকরের সফর হবে জান্নাতের মেহমানখানা পর্যন্ত। ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন, বাহরে সাদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতামুল মুরসালিন, আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন, শুদ ওয়াজুদাশ রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুদ হামা রুয়ে জমিন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখতে হলে দুইটা আমল করা লাগবে। এক নাম্বার হলো আমলে সালেহা, আর দুই নাম্বার হলো আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। আমলে সালেহা, নেক আমল করো, যেই আমল করো না কেন আল্লাহকে দেখানোর জন্য ইবাদত করো। আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু, ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারা। বান্দা, এমন ভাবে ইবাদত করো যেন আল্লাহ পাক রব্বুল আলামিনকে, তোমার আল্লাহ পাককে তুমি দেখতেছো। এটাও যদি সম্ভব নাও হয়, এমন ভাবে ইবাদত করো যেন মালিক তোমাকে দেখতেছে। जिंदगी में बंदगी तो करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो। ए दुनिया एक मिसल कागज फूल है, ए दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तो करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी कुल बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। আলহামদুলিল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখতে হলে কয়টা কাজ করতে হবে? দুইটা কাজ। এক নাম্বার হলো আমলে সালেহা, সৎ আমল, নেক আমল, ইবাদত আল্লাহকে দেখানোর জন্য করতে হবে। নামাজ পড়তেছে, আল্লাহকে দেখাবো, কাউকে না। রমজান মাস আসতেছে, রোজা রাখবো, কাকে দেখানোর জন্য? আল্লাহকে দেখানোর জন্য। কারণ আমাকে বানাইছে কে? রিজিক দেয় কে? সব যেহেতু আল্লাহই করেছে, তাহলে ইবাদত গোলামি কার করব? আল্লাহর করব। দুনিয়ার কোনো নেতা মানুষের করা যাবে না।
এই জন্য নেক আমল করতে হলে সৎ আমল করব একমাত্র কাকে দেখানোর জন্য? আল্লাহকে দেখানোর জন্য ইবাদত করব। যে কথাগুলো বললাম, ছোটখাটো আমলের কথা বললাম। নিজের জীবন সুন্দর করতে হলে কিছু আমল দ্বারা, টুকটাক আমল দরকার আছে। ছোট থেকে ছোট আমলকে ছাড়বো না, ছোট থেকে ছোট গুনাহ করব না। যেই কথাগুলো বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। আলহামদুলিল্লাহ, একে একে আমাদের মেহমান চলে আসবে। মাগরিবের পর মুত্তাসিলান গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন হযরত মাওলানা মুফতি অলিউল্লাহ সাহেব দামাত বারকাতুহুম। আরও বয়ান পেশ করবেন, আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন মুফতি শামীম আহমদ দামাত বারকাতুহুম। এরপর শেষ মোনাজাত দিবেন আমাদের উস্তাদ, উস্তাদুল আসাতেজা হযরত মাওলানা মুফতি হাফিজুর রহমান আশিকি মুদাররিস হাজীপাড়া মাদ্রাসা। আমরা শেষ পর্যন্ত সবাই কথাগুলো শুনে আমলে নিয়ে শ্রবণ করে এরপর মোনাজাত দিয়ে চলে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। এখন মাগরিবের বিরতি, আমরা ওযু ইস্তেঞ্জা করে কাতারে বসে যাব।